রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন উপলক্ষে আয়োজিত আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সহ বিভিন্ন ইউনিয়ন থেকে, পৌরসভা ওয়ার্ড থেকে আগত বিএনপি সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, তিরিশে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী। এই দিনটি আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি তাদের জন্য অত্যন্ত অত্যন্ত বেদনাদায়ক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের জন্য কি করেছেন আপনারা সবাই জানেন। সেই হিসাবে এই দিনটি আমরা যেন যথাযথ মর্যাদায় পালন করতে পারি সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়ে আমরা যখন শাহাদাত বার্ষিকী পালন করব, মাইকে যেন কোনোভাবেই কেউ গান বাজনা প্রচার না করে সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমাদের কালীগঞ্জ উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সাইদুল ভাই দিক নির্দেশনা দিয়েছেন, তারপরে আর কোনো কথা নেই। আমি ছাত্রদলের নেতৃবৃন্দকে আহ্বান করব, জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিক উপলক্ষে কিছু পোস্টার আমাদের কাছে আছে, এই পোস্টারগুলো আপনারা আমার কাছ থেকে নিয়ে যাবেন, না নিয়ে কেউ যাবেন না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।